নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। ভারতে প্রতি ঘন্টায় আত্মহত্যা করেন একজন কৃষক, রিপোর্ট। এনসিআরবির তালিকায় বাংলার নাম নেই। তাহলে কি বাংলায় এই রিপোর্টে তুলনায় বাংলা অনেক এগিয়ে? ভারতে প্রতি ঘন্টায় একজন কৃষক আত্মহত্যা করেন। সম্প্রতি এমনই তথ্য প্রকাশিত হয়েছে National Crime Records Bureau NCRB প্রকাশিত তথ্য অনুযায়ী। এনসিআরবির প্রকাশিত একটি রিপোর্টে সেখানে বলা হয়েছে, 2023 সালে কৃষিক্ষেত্রের সঙ্গে জড়িত অন্তত একজন ব্যক্তি প্রতি ঘন্টায় আত্মহত্যা করেছেন। অর্থনৈতিক কারণেই কৃষকদের এই আত্মহত্যা বলে জানা গিয়েছে। তবে বাংলায় কোনো কৃষক বা কৃষি শ্রমিক অভাব অনটনের কারণে আত্মঘাতী হয়নি। আত্মহত্যার শিকার কৃষকদের বেশিরভাগই মহারাষ্ট্রের 38.5%, তারপরে রয়েছে কর্ণাটক 22.5%, তারপরে রয়েছে অন্ধ্রপ্রদেশে 8.6%, মধ্যপ্রদেশে 7.2% এবং তামিলনাড়ু 5.9%। এইসব রাজ্যে একসময় কৃষি সমৃদ্ধ ছিল। তবে 2022 সালের তুলনায় 2023 সালে আত্মহত্যার সংখ্যা তুলনামূলকভাবে কমেছে, যদিও তীব্রতা এবং ভৌগোলিক অবস্থান একই রয়ে গিয়েছে। 2023 সালে কৃষিক্ষেত্রের সঙ্গে জড়িত মোট 10,786 জন ব্যক্তি আত্মঘাতী হয়েছেন, যা দেশের মোট আত্মহত্যার ঘটনায় প্রায় 6.3%। এনসিআরবির তথ্য অনুযায়ী মোট আত্মহত্যার শিকারের মধ্যে 43% কৃষক, বাকিরা কৃষি শ্রমিক। মোট 4,690 জন কৃষক এবং 6,096 জন কৃষি শ্রমিক আত্মহত্যা করেছেন। আত্মঘাতী মোট কৃষকের মধ্যে 4,553 জন পুরুষ এবং 137 জন মহিলা। বাংলার পাশাপাশি অভাবের কারণে কোনো কৃষক আত্মহত্যা করেননি বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, গোয়া, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, চণ্ডীপুর, দিল্লি, লাক্ষাদ্বীপেও। 2022 সালে উত্তরাখণ্ডে কৃষক আত্মহত্যার সংখ্যা ছিল 0, কিন্তু 2023 সালে এই রাজ্যে কৃষকদের আত্মহত্যার ঘটনা ঘটে। তবে ওই বছর ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশ এবং অরুণাচল প্রদেশে কোনো আত্মহত্যার খবর পাওয়া যায়নি। এই রাজ্যগুলিতে আগের বছর আত্মহত্যার ঘটনা ঘটেছিল। 2022 সালে কৃষিক্ষেত্রে আত্মহত্যার সংখ্যা তুলনামূলকভাবে বেশি ছিল। সে বছর কৃষিক্ষেত্রের সঙ্গে জড়িত মোট 11,290 জন ব্যক্তি আত্মহত্যা করেছেন। এদের মধ্যে 5,207 জন কৃষক এবং 6,083 জন কৃষি শ্রমিক ছিলেন। মোট 5,207 জন আত্মঘাতী কৃষকের মধ্যে মোট 4,999 জন পুরুষ এবং 208 জন মহিলা ছিলেন। একইভাবে 2022 সালে জন আত্মঘাতী কৃষি শ্রমিকের মধ্যে 5472 জন পুরুষ এবং 611 জন মহিলা ছিলেন। এনসিআরবি জানিয়েছে, 2023 সালে দেশে মোট 1,71,418 জন আত্মহত্যা করেছেন, যা 2022 সালের তুলনায় 0.3% বৃদ্ধি পেয়েছে। তাহলে এই প্রতিবেদনের মাধ্যমে বাংলার নাম নেই কেন, এর উত্তর খোঁজার কি চেষ্টা করেছেন? আপনাদের অভিমত কি কমেন্ট সেকশনে জানাবেন। এই যে রাষ্ট্রগুলোর নাম বলা হয়েছে, মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, এখানকার কৃষকরা আত্মহত্যা করেছে, কিন্তু বাংলার নাম নেই। কিন্তু আপনারা কি কখনো ভেবেছেন বাংলা থেকে কত পরিমাণ পরিযায়ী শ্রমিক এই উপরিউক্ত রাষ্ট্রগুলোতে যায় কর্মের জন্য? তারা কারা? তারা কি কৃষক পরিবারের না অন্য কেউ? আর এই উপরিউক্ত রাষ্ট্রগুলো থেকে কতজন শ্রমিক বাংলায় আসে সেটা কি ভেবেছেন? এই ভাবনাটা উস্কে দিলাম। আপনাদের অভিমত কি কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ। আবার জল্পনা ভোটের আগে বিধায়কের পোস্টে দলবদলের জল্পনা। বিজেপি থেকে তৃণমূলে আসা বিধায়ক কৃষ্ণ কল্যাণীর সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া পোস্টে রাজনৈতিক মহলে তীব্র জল্পনা। পৌরসভার বিরুদ্ধে ক্ষোভ উগরে তিনি জানিয়েছেন, শহরের পরিচ্ছন্নতা ও উন্নয়ন কার্যত থমকে গিয়েছে। প্রশাসনের ব্যর্থতার অভিযোগ তুলে তিনি পুজো কার্নিভালে অংশ না নেওয়ার ঘোষণা করেন। তার এই অবস্থান ঘিরে দলের সঙ্গে দূরত্ব এবং সম্ভাব্য দলবদলের জল্পনা ছড়িয়েছে। বিধানসভা ভোটের আগে এই বিতর্কে অস্বস্তিতে তৃণমূল। আপনারা কি মনে করেন যে ভোটের পূর্বে আবার কোনো রাজনৈতিক দলবদল করতে পারেন? এই পোস্টের মাধ্যমে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।